গড় গুণন উপাত্ত সমূহের সংখ্যা সমান কি? উত্তর হোয়াট, মানে উত্তর নাই। এটার উত্তর জানতে হলে আমাদেরকে এটা জানতে হবে। কোনটা? আমাদেরকে জানতে হবে গড়ের সূত্রটা কি। গড় সমান উপাত্ত সমূহের সমষ্টি। উপাত্ত সমূহের কি? আচ্ছা বলো তো, সমষ্টির আরেকটা নাম কি? যোগফল। সমষ্টির আরেকটা নাম হলো যোগফল। তো এখানে সুন্দর কথাটা ব্যবহার করলাম, গড় সমান উপাত্ত সমূহের সমষ্টি ভাগ উপাত্ত সমূহের সংখ্যা। কি হবে? উপাত্ত সমূহের সংখ্যা, উপাত্ত সমূহের সংখ্যা। এটা হলো কার সূত্র? গড় নির্ণয় করার সূত্র। কিন্তু আমাদের প্রশ্নটা ছিল কি? গড় গুণন উপাত্ত সমূহের সংখ্যা সমান কি, মানে কি হবে? তো এটা জানতে হলে আমাদেরকে এই সূত্রটা জানতে হবে। কি জানতে হবে? এই সূত্রটা জানতে হবে। দেখো, একটা অঙ্ক যখন তুমি শিখবা, ওই সেম টু সেম যে পরীক্ষায় আসবে তা না, ওইটাকে বিভিন্ন ভাবে আসতে পারে। তো বইয়ের মধ্যে তো আর এইরকম প্রশ্ন নাই, আছে? তাহলে তারপরে এরকম প্রশ্ন আসতে পারে, যেমন তোমাদের মধ্যে প্রশ্ন হয়েছে। আচ্ছা, তোমাদেরকে যখন আমি অনুপাতের অঙ্ক করিয়েছিলাম, পিতা পুত্রের বয়স, পিতার বয়স এত বছর, তাহলে পুত্রের বয়স কত, যখন তোমাদেরকে দুই পাশে দুটা ভগ্নাংশ লিখে দিয়েছিলাম, ভগ্নাংশ দুইটা হওয়ার পরে তারপরে কি করতে হতো বলতো? আড়াআড়ি গুণ করতে হতো। কি করতে হতো? এ পাশেও একটা ভগ্নাংশ, এ পাশেও একটা ভগ্নাংশ, মাঝখানে সমান। তখন আমরা কি করতাম? আড়াআড়ি গুণ। তা এ পাশে তো একটা ভগ্নাংশ নাই, তা এ পাশে যদি ভগ্নাংশ না থাকে তাহলে ভগ্নাংশ মনে মনে ধরে নিতে হবে। কিভাবে? এই গড়ের নিচে এক ধরে নিতে হবে। কত ধরে নিতে হবে? এক ধরে নিতে হবে। তো এটাকে যদি এখন আমরা আড়াআড়ি গুণ করি, মনে করো এটার নিচে যদি 1 হয়, তাহলে এটাকে যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে কি হবে? প্রথমে এটা দিয়ে এটাকে গুণ করতে হবে, এটা দিয়ে এটাকে গুণ, অথবা তোমরা এটা দিয়ে প্রথমে এটাকে গুণ করতে পারো, তারপরে 1 দিয়া এটাকে গুণ করতে পারো। আমি এটার নাম দিয়েছিলাম কোনাকুনি গুণ। কি দিয়েছিলাম? এখন যদি আমি কোনাকুনি গুণ করি, 1 দিয়া যদি এটাকে গুণ করি, তাহলে আমি কি লিখবো? উপাত্ত সমূহের সমষ্টি, উপাত্ত সমূহের সমষ্টি সমান, কারণ 1 দিয়া গুণ দিলে তো ওটাই হয়, তাহলে এখানে তো আর 1 লেখার কোনো প্রয়োজন নাই, আছে? এরপরে এই গড় দিয়ে এখন কার গুণ করব? এটার গুণ করব। তাহলে আমরা কি লিখবো? তাহলে গড় গুণন উপাত্ত সমূহের সংখ্যা, কি আছে, কি লিখবো? উপাত্ত সমূহের সংখ্যা, উপাত্ত সমূহের সংখ্যা। তাহলে গড় গুণন উপাত্ত সমূহের সংখ্যার সামনে কি আছে? উপাত্ত সমূহের সমষ্টি। তাহলে গড় গুণন উপাত্ত সমূহের সংখ্যা কি হবে? উপাত্ত সমূহের সমষ্টি কি হবে?